বিদেশে শিক্ষা, চিকিৎসা, ভ্রমণ ও পবিত্র রমজান মাসকে সামনে রেখে দেশের বাজারে বৈদেশিক মুদ্রার দাম বেড়েই চলছে, কমছে টাকার মান। আন্তঃব্যাংকে বৈদেশিক মুদ্রার তুলনায় খোলা বাজারে বিক্রি হচ্ছে প্রায় 5 থেকে 6 টাকা বেশি, যার ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। বুধবার আন্তঃব্যাংকে ডলার বিক্রি হয়েছে 86 টাকা 20 পয়সা। এছাড়া সৌদি রিয়াল বিক্রি হয়েছে 22 টাকা 98 পয়সা। যদিও ব্যাংকগুলো 88 থেকে 89 টাকায় ডলার কেনাবেচা করছে। গত 23 মার্চ প্রতি মার্কিন ডলারের দাম 86 থেকে বাড়িয়ে 86 টাকা 20 পয়সা নির্ধারণ করা হয়। এছাড়া জানুয়ারি মাসের শুরুতে ডলারের মূল্য 20 পয়সা বাড়িয়ে 86 টাকা করেছিল কেন্দ্রীয় ব্যাংক। খাত সংশ্লিষ্টরা বলছেন, ডলারের দাম বাড়লে রপ্তানিকারক ও প্রবাসীরা লাভবান হবেন, অন্যদিকে আমদানিকারকদের খরচ বাড়বে। যদিও ডলারের দাম বেড়ে গেলে আমদানি খরচ বেড়ে যাবে, বাড়বে পণ্য মূল্যও। এদিকে চলতি অর্থবছরের শুরু থেকে টানা প্রবাসীদের পাঠানো রেমিটেন্স কমছে। একই সঙ্গে রপ্তানির তুলনায় আমদানি খরচ বাড়তে থাকায় দেশের ব্যাংকগুলোর ডলারের চাহিদা বেড়েছে। সেই চাহিদা অনুযায়ী ডলার বিক্রি করতে গিয়ে দেশের রিজার্ভও কমেছে প্রায় 4 বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকে চলতি অর্থবছরে এখন পর্যন্ত প্রায় 3.78 বিলিয়ন ডলার বিক্রি করেছে। যদিও ব্যাংকগুলোর চাহিদার আলোকে ডলার বিক্রি করে এখন কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ দাঁড়ালো 44.19 বিলিয়ন ডলার, যা গত বছরের আগস্টে 48 বিলিয়ন ডলার ছিল। রেমিটেন্সের নিম্ন প্রবাহের পাশাপাশি উচ্চ ইম্পোর্ট পেমেন্টের কারণে রিভিউ টাইমে বাংলাদেশের চলতি হিসাবের ঘাটতি 10 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। 21-22 অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি সময়ের মধ্যে চলতি হিসাবের ঘাটতি দাঁড়িয়েছে 10.06 বিলিয়ন ডলারে, যা এক মাস আগেও 8.18 বিলিয়ন ডলার ছিল। 2020-21 অর্থ বছরের একই সময়ে উদ্বৃত্ত ছিল 1.56 বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যান অনুসারে বহির্বিশ্বের সাথে আমাদের ট্রেড গ্যাপ বা বাণিজ্য ব্যবধান 21-22 অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি মেয়াদে 82% বা 8.43 বিলিয়ন ডলার থেকে বেড়ে 18.69 বিলিয়ন ডলার হয়েছে। অর্থনীতিবিদ ও ব্যাংকাররা বলছেন, এই সময়ে বিদেশি আয় বাড়াতে টাকার মান আরও কমাতে হবে, তাতে রেমিটেন্স তথা প্রবাসী আয় এবং পণ্য সেবা রপ্তানি আয় বাড়বে। তবে কার্ভ মার্কেটের সঙ্গে সমন্বয় রাখতে কেন্দ্রীয় ব্যাংকের নজর দিতে হবে, যাতে মধ্য খাতে 1 থেকে 2 টাকা পার্থক্য থাকে।